আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। দাদুরা, আজকে আমাদের দেশের বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, উনি বিদেশ থেকে চিকিৎসা শেষ করে বাংলাদেশে আসছে। আজকের তার এয়ারপোর্ট থেকে তার বাসভবন পর্যন্ত আসা অনেক খণ্ডচিত্র, অনেক ভিডিও দাদুরা আপনারা দেখতে পাইছেন, কি পাইছেন না? হাজার হাজার মানুষ, হাজার হাজার জনগণ, হাজার হাজার নেতাকর্মী। হ্যাঁ, এখন আমার একটা ছোট মনে ছোট একটা কথা আছে, ঠিক আছে? কথাটা হইল, যখন হ্যারে প্রথম জেলে নিয়ে যায় আর কি, ঠিক আছে, তারপর হইল হ্যার বাড়ির সামনে যখন বালির একটা ট্রাক দেওয়া রাখা আসলে, সেই সময় এই নেতাকর্মীগুলা কিংবা এই জনগণগুলা কোন জায়গায় ছিল, আমার এটা খুব জানার প্রশ্ন, ঠিক আছে? এই নেতাকর্মীরা যদি ওই সময় তারে প্রোটেক্ট করত, জেল গেটে সেই সময় তার সাথে জেলে যাইতো, সেই সময় যদি তার তারে না নেওয়ার জন্য হুম রাজপথে নামিয়া বুক পাইতে দিত, তাহলে অনেক হয়তোবা পরিবর্তন হইতে পারত অনেক কিছুতে, রাজনৈতিক ব্যাপার গুলাতে। ভাই, আমি হলো মুখ্য সূক্ষ্ম মানুষ, রাজনৈতিক বেশি বুঝি না, কিন্তু এইটুক বুঝি যে এই নেতাকর্মীরা কিন্তু চাইলে হেই পনেরো ষোলো সতেরো বছর আগেই ওই বালির ট্রাক কিন্তু সরাই হেলাইতে পারতে, কিন্তু হেই হ্যাঁ করে নাই। কিন্তু আইজগো হ্যাঁ সম্পূর্ণ বিপরীত, হে এয়ারপোর্ট থেকে বনানী গুলশানের যে বাসভবন, হ্যাঁ আইতে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ জনতা হ্যাঁ ফুলের শুভেচ্ছা জানাইছে, অন্যান্যভাবে শুভেচ্ছা জানাইছে, তার বাড়ির সামনে অপেক্ষা করছে তার জন্য। এটা একটা অকল্পনীয় একটা জিনিস, কিন্তু এইটা ব্যতিক্রমও কিন্তু হইতে পারতো সেই ষোলো সতেরো বছর আগের ঘটনা ঘটনা যদি সবকিছু ঠিক করতে পারতো তারা। যাই হোক, বাংলাদেশের মানুষ আমরা যারা আছি দাদুরা, হ্যাঁ গো একটা নেশারই অন্যরকম। নেশার হইল কেমন, যার টাকা আছে, যার সম্মান আছে, যার ক্ষমতা আছে, আমরা হ্যারই সবসময় তেল দিই। এখানেও হ্যার ব্যতিক্রম কিছু না। এই সময় তার কিছু ছিল না, এর লেগে অনেক মানুষই কিন্তু হ্যার পাশ দিয়ে দূরে সরিয়ে গেছে। এখন হে যখন এখন মুক্ত, ঠিক আছে, এখন হ্যার চিকিৎসা নেওয়ার পর হে অনেকটা সুস্থ। এখন হেই যে যেসব লোকজনরা যারা হেরা ছাড়িয়ে থুয়ে গেছে, যারা হেরা দেখতে যায় নাই, ঠিক আছে, হেরা কিন্তু এখন মৌমাছির মতো একেবারে আশেপাশে, মানে মধুর মতো আশেপাশের মতো ঘুরতে আস। কি দাদুরা, কথা কি ঠিক কইছি না বেঠিক? যদি ঠিক হয় তাইলেও একটু আওয়াজ দিয়েন, আর যদি বেঠিক কই তাইলেও একটু আওয়াজ দিয়েন যে কথায় যুক্তি আছে কিনা।
এখন কথা আরো কিছু আছে, ঠিক আছে দাদু? সব যদি এই কই হালাই হেলেও আবার বিপদ, আবার সব যদি নাও কই, হ্যাঁ আবার মনের ভিতর খুঁতখুত থাকে, হ্যাঁ থাকে না? আমাকে দেশের আমরা যারা আছি এরা আসলে ওই যেদিকে জোয়ার যায় সেদিকেই আমরা পাল তুললে দিই, ঠিক আছে? বাতাস যায় সেদিকেই দিই, ঠিক আছে? আসলে স্রোতের বিপরীতে আপনি আমি কেউ না, ঠিক আছে? এখন এইভাবেই আমাকে জীবনযাপন চলতে আছে, আমরা এইভাবেই জীবনযাপন করতে আছি। সবার জন্য আন্তরিক শুভেচ্ছা থাকলো, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।